আজকে সকালে খুব শীত পড়েছে, আর সকালে উঠে ইচ্ছে হলো গরম গরম সবজি খিচুড়ি খেতে, আর তাই ঝটপট আমি চলে এলাম সবজি খিচুড়ি রান্না করতে। আর এখন এখানে এটা রান্নার জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তেল গরম হতে দিয়েছি, আর তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি দেব, আর এখন এখানে আমি দিয়ে দেব গরম মশলা, দারচিনি, এলাচ ও লবঙ্গ। আর এলাচগুলোকে আমি একটু থেতো করে দেব, আর পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে হালকা বাদামি কালার করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে গরম মশলা কিন্তু অ্যাড করেছি, আর একটু হালকা নাড়াচাড়া করে এখন এখানে আমি চালগুলো দিয়ে দেব। চাল এখানে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, আর এখন সেই চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলোকে আমি একটু ভেজে নেব। আর আমি এটা রান্নার জন্য মসুরির ডাল নিয়েছি, তো মুসুরির ডালটাও আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি, সেটাও এখন এখানে দিয়ে দেব। এই চাল আর ডাল একসাথে আমি ভালোভাবে ভেজে নেব। আর চাল ডালটাকে যত সুন্দরভাবে ভাজতে পারবেন এই খিচুড়িটা খেতে কিন্তু তত বেশি ঝরঝরে হবে এবং বেশি টেস্টি হবে। আপনারা চাইলে এখানে মুগ ডাল বা আরও যে কোনো ডাল নিতে পারেন। আমি এখন এখানে মুসুরি ডালটাই দিচ্ছি। তো খুব সুন্দরভাবে এটাকে ভাজতে হবে, চুলার আঁচটা লো আঁচে রেখে কিন্তু এটাকে ভাজতে হবে। আর আমি এখানে রান্নার জন্য যে সবজিগুলো নিয়েছি সেগুলোকেও ছোট ছোট করে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলোও এখানে দিয়ে দেব। আর এখন আমি এখানে আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই মশলাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে এই চাল ডালের সাথে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর স্মেল না আসবে ভাজা ভাজা, ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে। এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি ভর্তি করে 2 চামচ, আর আদা বাটা দেব 1.5 চামচ ভর্তি করে। আর এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দেব, হলুদের গুঁড়া দেব 1.5 চামচ, আর লাল মরিচের গুঁড়া দেব 1.75 চামচ। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 চামচ। তো 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর লাল মরিচের গুঁড়া দেব 1.5 চামচ। আমি এখানে কাঁচা মরিচ অ্যাড করব, সেজন্য লাল মরিচের গুঁড়াটা এখানে একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের চাল ডালের পরিমাণ অনুযায়ী মশলাগুলো অ্যাড করবেন। আমি এখন জিরার গুঁড়া দেব, জিরার গুঁড়া দেব 1.5 চামচ। আর এই সব মশলাগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর যতক্ষণ পর্যন্ত একটা ভাজা ভাজা সুন্দর ঘ্রাণ না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি হালকা আঁচে ভেজে নেব।
তো নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি। সকালবেলা এত শীত যখন পড়ে তখন কিন্তু এরকম সবজি খিচুড়ি খেতে আসলেই খুবই ভালো লাগে। আর প্রতিদিন কিন্তু এক খাবার খেতে ভালোও লাগে না, মাঝে মাঝে কিন্তু রুচি পরিবর্তনেরও প্রয়োজন হয় সকালের খাবারে। অথবা আপনারা কিন্তু চাইলে সবজি খিচুড়িটা রাতের খাবারেও খেতে পারেন। আমি এখানে যে সবজিগুলো নিয়েছি এগুলো হলো গাজর, পেঁয়াজের ডাঁটা, ফুলকপি আর বরবটি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। আমার বাসায় এই সবজিগুলো ছিল, গাজর, ফুলকপি, বরবটি, পেঁয়াজের ডাঁটা, আমি এগুলোই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। তো এই চাল ডালের সাথে সবজিগুলোকেও খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই মশলাটা যত সুন্দরভাবে ভাজা হবে ততই কিন্তু বেশি স্বাদ হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে রয়েছে। আর এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করব। আর পানিটা অ্যাড করার সময় আপনারা একটা মাপ আছে সেটা বুঝে অ্যাড করবেন। পোলাও চাল হলে কিন্তু যতটুকু চাল তার ডাবল পানি নিলেই হয়ে যায়। আর এটা যেহেতু সিদ্ধ চাল, এখানে কিন্তু পানি একটু বেশি লাগবে, পানি একটু বেশি টানে। তো মনে করেন যদি 3 পট চাল হয় সেখানে 6 পট হয় ডাবলে, সেখানে 8 পট পানি লাগবে। তো এভাবে আর কি যতটুকু চাল তার চেয়ে একটু বেশি পানি অ্যাড করতে হবে, কারণ সিদ্ধ চালে পানিটা কিন্তু একটু বেশি টানে। তা আমার এখানে চাল ছিল 3 পট, আমি ডাবলে 6 পট হয় 8 পট পানি অ্যাড করেছি। তা আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। আর যখন বলক হবে তখন এখানে কাঁচামরিচ অ্যাড করে দেব। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো চিড়ে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে পানিটা কিন্তু বলক ফুটেছে। আমি এখন এখানে চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি। আর আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখবো একটু নাড়াচাড়া করে। তারপরে কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে রেখে একটা কড়াই দিয়ে তার উপরে হাঁড়িটা রাখবো। আর চুলার আঁচটা একদম লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, অর্থাৎ দমে দিয়ে রাখবো। তখন কিন্তু খিচুড়িটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো পানিটা কিন্তু টেনে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি এ পর্যায়ে চুলাটার আঁচ একদম লো আঁচে রাখবো আর একটা কড়াই দিয়ে তার উপরে এই হাঁড়িটা রাখবো, তাহলে কিন্তু তাপটা একটু একটু পাবে এবং খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। তো পানি কিন্তু টেনে এসেছে। আমি এ পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
এই সবজি খিচুড়ির ভিতরে ধনেপাতা কুচির যে একটা সুন্দর ফ্লেভার, সেটা কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। সারা ঘরে কিন্তু একদম খিচুড়ির একটা স্মেল ছড়িয়ে যায়। তো এভাবে একটা কড়াই দিয়ে তার উপরে আমি হাঁড়িটা দিয়েছি, আর চুলার আঁচ কিন্তু একদম লো আঁচে রেখেছি। তো আমার কিন্তু রান্নাটা শেষ, খিচুড়িটা পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে রয়েছে। তো আমি একটু নাড়াচাড়া করে সব মিশিয়ে দিচ্ছি। আর এখন এটাকে আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এভাবে ধোয়া ওঠা খিচুড়ি সকালবেলা কার না ভালো লাগে বলুন। তাই যখন মনে হলো যে আজকে সবজি খিচুড়ি খাবো, এভাবে ঝটপট সবজি খিচুড়ি তৈরি করে নিলাম। আসলে এটা কিন্তু কম ঝামেলায় তৈরি করা যায়, ঝটপট তৈরি করা যায়, আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে, আর রুচি পরিবর্তনের জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো। আমি ডিম ভাজি দিয়ে এটা পরিবেশন করেছি। আপনারা চাইলে ডিম ভুনা বা ইলিশ ভুনা অথবা বিভিন্ন প্রকার ভর্তা দিয়েও এটা খেতে পারেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করে, Subscribe করে অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন, আর আমার সব ভিডিওগুলো দেখে একটা গঠনমূলক কমেন্টস করে দিবেন। আল্লাহ হাফেজ।